এবার সত্যিই বদলে যাচ্ছে আকাশপথে বাংলাদেশের পরিচয়। ঢাকার বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক ভবিষ্যতের প্রতীক, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল। বিশাল, দৃষ্টিনন্দন এবং প্রযুক্তি নির্ভর এই টার্মিনাল শুধুমাত্র একটি নতুন ভবন নয়, বরং দেশের এভিয়েশন খাতে এক যুগান্তকারী বিপ্লব। এখানে আপনি এক পা ফেলবেন আর অনুভব করবেন সিঙ্গাপুর, দোহা কিংবা দুবাইয়ের গ্লোবাল এয়ারপোর্টের সেই আধুনিক স্পর্শ। ৫ লাখ বর্গফুটেরও বেশি জায়গা, ঘণ্টায় ২৪টি বিমান পরিচালনার সক্ষমতা, স্বয়ংক্রিয় বোর্ডিং সিস্টেম, ২৬টি বোর্ডিং ব্রিজ, সবকিছু মিলিয়ে এই টার্মিনাল শুধু ভবন নয়, এটি বাংলাদেশের আকাশপথের একটি নতুন ইতিহাস। একবার এই টার্মিনালে প্রবেশ করলে বোঝা যাবে বাংলাদেশ আর পিছিয়ে নেই, এদেশও পারছে এবং দারুণভাবেই পারছে। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি, থাকব শেষ পর্যন্ত।
Standing tall in Dhaka is a symbol of the future, the third terminal of Hazrat Shahjalal International Airport. Massive, visually stunning, and technologically advanced, this terminal is not just a new building, but a revolutionary change in the country's aviation sector. Step inside and you'll feel the modern touch of global airports like Singapore, Doha, or Dubai. With over 5 lakh square feet and the ability to handle 24 planes per hour, automated boarding systems, and 26 boarding bridges, this terminal is not just a building, it's a new chapter in Bangladesh's aviation history. Step inside and you'll realize that Bangladesh is no longer behind. It can do it too, and do it brilliantly.
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের অন্যতম ব্যস্ততম ও প্রধান এয়ার ট্রান্সপোর্ট হাব। কিন্তু গত কয়েক দশক ধরে পুরনো অবকাঠামো আর প্রযুক্তিগত সীমাবদ্ধতায় ভুগছিল এই বিমানবন্দর। এই প্রেক্ষাপটে সরকারের ভিশন 2041-এর অংশ হিসেবে ২০১৯ সালে শুরু হয় থার্ড টার্মিনাল নির্মাণ প্রকল্প। জাপানের জাইকা বা জেআইসি এর সহায়তায় প্রায় ২১,০০০ কোটি টাকার এ প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব নেয় শাহজালাল বিমানবন্দরের স্থপতি সিঙ্গাপুরের স্থপতি রোহানি বাহারিন দ্বারা ডিজাইন করা। তিনি এ বিমানবন্দরের স্থাপত্য পরিকল্পনা করেছেন। তার ডিজাইনে ছোঁয়া থাকলেও তিনি স্থানীয় পরিবেশ এবং চাহিদাকে গুরুত্ব দিয়েছেন।
বিমানবন্দরের নকশায় কার্যকারিতা এবং সৌন্দর্যের সমন্বয় ঘটানো হয়েছে। তার ডিজাইন বিমানবন্দরের আধুনিকীকরণ এবং আন্তর্জাতিক মানের সুবিধা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের অন্যতম ব্যস্ততম ও প্রধান এয়ার ট্রান্সপোর্ট হাব। কিন্তু গত কয়েক দশক ধরে পুরনো অবকাঠামো আর প্রযুক্তিগত সীমাবদ্ধতায় ভুগছিল এই বিমানবন্দর। এই প্রেক্ষাপটে সরকারের ভিশন 2041-এর অংশ হিসেবে ২০১৯ সালে শুরু হয় থার্ড টার্মিনাল নির্মাণ প্রকল্প। জাপানের জাইকা বা জেআইসি এর সহায়তায় প্রায় ২১,০০০ কোটি টাকার এ প্রকল্প বাস্তবায়নের দায়িত্ব নেয় জাপানি প্রতিষ্ঠান টাকেনাকা জেভি। টার্মিনালের আকর্ষণীয় বৈশিষ্ট্য।
Hazrat Shahjalal International Airport, Dhaka is the main international airport serving Dhaka City, the capital city of Bangladesh, and it is the largest airport in the country. It is located in Kurmitola, 17 kilometers from the city center, in the northern part of Dhaka.
এই সেই তৃতীয় টার্মিনাল, যেটা বদলে দিচ্ছে বাংলাদেশের আকাশপথের ভবিষ্যৎ। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নির্মিত হয়েছে এক অবিশ্বাস্য অবকাঠামো, তৃতীয় টার্মিনাল। প্রথম দেখায় আপনি ভাবতেই পারেন, এটা কি সত্যিই বাংলাদেশ? আধুনিক ডিজাইন, গ্লাসে ঘেরা স্থাপত্য, স্বয়ংক্রিয় বোর্ডিং সিস্টেম, বিশাল আকৃতির ওয়েটিং লাউঞ্জ, সব মিলিয়ে একেবারে আন্তর্জাতিক মানের এক নিখুঁত স্থাপনা।
আপনি প্রস্তুত তো? তাহলে চলুন, চোখে দেখুন, মন দিয়ে অনুভব করুন। নতুন বাংলাদেশকে আকাশপথে নিয়ে যাচ্ছে তৃতীয় টার্মিনাল।
বরং দেশের পর্যটন এবং বাণিজ্যও আনছে এক নতুন গতি। বিশ্বের আধুনিক এয়ারপোর্টগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার মতো এই স্থাপনাটি তৈরিতে যুক্ত ছিলেন জাপানের খ্যাতনামা প্রকৌশলীরা। দৃষ্টিনন্দন নকশা থেকে শুরু করে যান্ত্রিক ব্যবস্থাপনা, সবখানে আধুনিক প্রযুক্তির ছোঁয়া। আজকের ভিডিওতে আমরা চলব এই চমৎপ্রদ তৃতীয় টার্মিনালের প্রতিটি কোণে। দেখব কেমন দেখাচ্ছে এর ইমিগ্রেশন সেকশন, কিভাবে চলছে কার্গো ও লাগেজ হ্যান্ডলিং এবং কেন এই টার্মিনালকে বলা হচ্ছে স্মার্ট airport অফ bangladesh.
নতুন পরিচয়, নতুন গর্ব। প্রতি ঘন্টায় ২৪টি বিমানের ওঠানামার সুবিধা, ৩৭টি বোর্ডিং ব্রিজ এবং বিশ্বমানের নিরাপত্তা প্রযুক্তি নিয়ে এটি শুধু যাত্রীদের সুবিধাই দিচ্ছে না।
যাত্রী ধারণ ক্ষমতা আগের যে কোনো সময়ের তুলনায় ৩ গুণ বেশি যাত্রী ধারণ করতে পারবে এই টার্মিনাল। প্রতি বছর প্রায় ২ কোটিরও বেশি যাত্রী ব্যবহারের উপযোগী করে বানানো হয়েছে একে। প্রতি ঘন্টায় ১২টি আগমন এবং ১২টি প্রস্থান মিলিয়ে মোট ২৪টি ফ্লাইট হ্যান্ডেলিং ক্যাপাসিটি থাকছে। ভাবা যায়?
রানওয়ে ও ট্যাক্সিওয়ে। টার্মিনালের সাথে জুড়ে দেওয়া হয়েছে নতুন ট্যাক্সিওয়ে, যেখানে দুটো বিমান একসাথে চলাচল করতে পারবে। রানওয়ের সক্ষমতাও বেড়েছে। এখন একটা বিমান নামলেই আরেকটা উড়তে পারবে, যাকে বলে high speed exit taxiway technology. Baggage ব্যবস্থাপনা ও নিরাপত্তা। আগে ব্যাগ আসতে বহু সময় লাগত, যাত্রীরা বিরক্ত হতো, কিন্তু এখন সব অটোমেটিক। ট্রলিতে ওঠার আগেই আপনার ব্যাগেজ স্ক্যান হয়ে যাবে ইনলাইন ব্যাগেজ স্ক্রিনিং সিস্টেমের মাধ্যমে। আর সিকিউরিটি একদম ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের, যা আইসিএও আর আইএটিএ এর নিয়ম মেনে চলে। এনভায়রনমেন্টাল ফ্রেন্ডলিনেস ও গ্রিন টেকনোলজি। টার্মিনালটা বানানো হয়েছে পরিবেশ বান্ধব জিনিসপত্র দিয়ে।
Rain water harvesting system, solar paneling এবং energy efficient lighting system. LEED in energy and environmental design সার্টিফিকেশনের জন্য আবেদনও করা হয়েছে। বিশ্বমানের সার্ভিস সেন্টার ও হসপিটালিটি। টার্মিনালের ভেতরে থাকছে ভিভিআইপি লাউঞ্জ, দুটো food court, duty free shopping zone, business center ও conference room, prayer zones, medical center. এছাড়াও থাকছে ট্রানজিট হোটেল ও ডে ইউজ লাউঞ্জ, যা আন্তর্জাতিক যাত্রীদের জন্য এক বিশেষ সংযোজন। কার্যক্রম ও ভবিষ্যৎ পরিকল্পনা। টার্মিনালের ফিজিক্যাল কাজ প্রায় শেষ, এখন চলছে ফিনিশিং ও ইন্টিগ্রেটেড সিস্টেম টেস্টিং। পরিকল্পনা অনুযায়ী ২০২৫ সালের শুরুতেই পুরোদমে চালু হবে। তৃতীয় টার্মিনাল চালু হলে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হবে দক্ষিণ এশিয়ার অন্যতম হাব airport. বাংলাদেশের এভিয়েশন খাতে প্রভাব। এই টার্মিনাল চালু হলে বাংলাদেশ এভিয়েশন খাতে এক বিশাল জাম্প নেবে। নতুন রুটে আন্তর্জাতিক ফ্লাইট চালু করা সহজ হবে। ট্রানজিট হাব হিসেবে ঢাকাকে ব্যবহার করবে অনেক বিদেশি এয়ারলাইন। এয়ার কার্গো মুভমেন্ট বাড়বে, যা দেশের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় গতি আনবে। বিশ্ব দরবারে বাংলাদেশের ইমেজ। এখন পর্যন্ত যেসব বিদেশি পর্যটক বা ব্যবসায়ী বাংলাদেশে এসেছেন, তারা বলছেন, "It feels like entering a terminal in Singapore or Doha."
শেষ কথা বলতে গেলে, থার্ড টার্মিনাল শুধু একটা বিল্ডিং নয়, এটা বিশ্বের কাছে এক বড় ঘোষণা। বাংলাদেশ এখন প্রযুক্তি নির্ভর এবং ভবিষ্যৎমুখী একটি দেশ। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনাল সেই বাংলাদেশের এক দৃশ্যমান প্রতীক। আর এই টার্মিনাল শুধু যাত্রী নয়, গর্ব নিয়ে বলছে, "Welcome to the new Bangladesh."
আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Dlight চ্যানেলের সাথে থাকুন।